ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন সাতাত্তর, কুষ্টিয়া তিনে।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস, আজ আমরা আছি কুষ্টিয়া তিন সংসদীয় আসন সাতাত্তর। আজ আমরা সারাদিন থাকবো কুষ্টিয়া এক এবং দুই আসনে। আমাদের সঙ্গে থাকবেন বিভিন্ন রাজনৈতিক দলের যারা সংসদ সদস্য প্রার্থী রয়েছেন, তাদের সঙ্গে কথা হবে। আজ আমাদের সঙ্গে যুক্ত আছেন কুষ্টিয়া তিন আসনের জামায়াত মনোনীত প্রার্থী এবং কুষ্টিয়া ইউনিট জেলা ইউনিটের সদস্য মুফতি আমির হামজা। স্বাগতম আমাদের সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আপনার কাছে জানতে চাই, আপনি তো রাজনীতিতে একেবারেই যদি বলা চলে নতুন এবং এবারেই প্রথম সংসদ সদস্য প্রার্থী হয়েছেন, সে আসলে কতটা সাড়া পাচ্ছেন আপনার আসন থেকে?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে বিদেশে এই লাইভ অনুষ্ঠানে যারা যুক্ত আছেন সবাইকে welcome জানাচ্ছি, স্বাগতম জানাচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক সাড়া পাচ্ছি। আমি প্রতিদিন প্রায় মানুষের ডোর টু ডোর, দরজায় দরজা ও দরজা যাচ্ছি। কালকেও প্রায় দুই তিন ঘন্টা একাধারে বিভিন্ন জায়গায় গিয়েছিলাম। বিশেষ করে মেয়েরা, মা বোনেরা বাড়ি থেকে বেরিয়ে রাস্তায় চলে আসতেছে। মানে এই যে সাড়াটা, এটা আরো বেশি উৎসাহ যোগাচ্ছে আমাদের। তো প্রায় একশোর ভেতরে আমরা মনে হয় নব্বইটা ঘর অলরেডি শেষ করে ফেলেছি। যেভাবে সাড়া পাচ্ছে আশা করছি ইনশাল্লাহ জয় হবে দাঁড়িপাল্লার।
কি কি প্রতিশ্রুতি নিয়ে যাচ্ছেন আপনার যারা ভোটার রয়েছে তাদের কাছে? এবং কুষ্টিয়া এই সদর আসনের বেশ কিছু সমস্যা রয়েছে, জলবদ্ধতা রয়েছে, পাশাপাশি বেকার সমস্যাটাও রয়েছে এখানে।
কুষ্টিয়াতে বড় সমস্যা এই বেকার সমস্যা। এই কারণে যে কিশোর গ্যাং, যেটা কয়েক বছরে আমরা দেখলাম প্রায় পঞ্চাশের উপরে এদের হাতে মানুষ হত্যা হয়েছে। এইটা নিয়ন্ত্রণ করা লাগবে আগে। এই জন্য আমরা এই প্রতিশ্রুতি মানুষকে দিয়েছি যে যদি ইসলাম আসে বা জামাত ইসলামী এবার আসে, তো কিশোর গ্যাং এদের কর্মসংস্থান তৈরি করা দরকার। মানুষের কাজ না থাকলে তাদেরকে শয়তান ব্যবহার করে, এই জন্য এদেরকে কাজে লাগানো দরকার। সেই উদ্যোগগুলো কুষ্টিয়ার বিভিন্ন সিস্টেম আছে। আমরা বিআরবি কেবল সহ আরো অনেকগুলো এরকম প্রতিষ্ঠান সামনে সরকারি এবং বেসরকারি উদ্যোগে করার চিন্তা ভাবনা আছে। এই প্রতিশ্রুতিগুলো দিয়ে মানুষ আসতেছে, তারা সাড়া পাচ্ছে এবং এই পনেরো মাসে অন্তত তারা বাংলাদেশ জামাত ইসলামীকে যা দেখেছে, আশা করছি এটার উপরে তাদের বিশ্বাসও আছে। আমরা দেখছি দলে দলে মানুষ এখন অন্তত জামাত ইসলামীতে যোগ দিচ্ছে বিভিন্ন ইউনিয়নে, বিভিন্ন থানাতে। আমার এই কুষ্টিয়া সদর থানা, এবি থানাতে মনে হয় পরশু দিনও প্রায় তিনশো, এই সাউদিয়ার এইদিকে তিনশো মানুষ একবারে বাংলাদেশ জামাত ইসলামীতে এসেছে। তাদের আশা যে আমাদের ছেলেদের বা মেয়েদের আমাদের কর্মসংস্থান যেন তৈরি হয়।
একদিকে যদি বলি যে বক্তা হিসেবে আপনি যেমন আলোচিত তেমন সমালোচিত, সেইটার প্রভাব মাঠে দেখেছেন কিনা আপনার যখন গণসংযোগে গিয়েছেন?
এগুলো এখন মানুষ আসলে সচেতন তো বুঝে ফেলেছে। ওরা ওই বারো তেরো সাল চোদ্দ সালের ওই সমস্ত ভিডিওগুলো কাটিং করে ছাড়ে, এই জন্য মানুষ সচেতনতার কারণে এখন ওই প্রভাব আর পড়ছে না। মানুষ এখন অনেকে বুঝে ফেলেছে যে এগুলো রাজনৈতিক প্রতিপক্ষ যারা আছে হিংসাত্মক বা ষড়যন্ত্রমূলক করছে, তা আশা করছে এগুলো কাজে লাগবে না।
আমরা এই আসনটাতেও দেখেছি নারী প্রার্থীরও প্রায় ভোটার সমান সমান, সেই হিসেবে নারীদের জন্য আপনার আলাদা কোনো প্রতিশ্রুতি বা নারীদের জন্য আপনার যেহেতু এবার নারী ভোটার প্রায় সমান এবং পাশাপাশি তরুণ ভোটার রয়েছেন, তাদের জন্য আপনার প্রতিশ্রুতি কি বা আপনি তাদের জন্য কি করতে চান?
আলহামদুলিল্লাহ, নারী তো একটা অংশ আমাদের উল্লেখযোগ্য। কোরআনে কারিমে আমরা যেহেতু কোরআনের ছাত্র, আমরা দেখেছি পুরুষের নামে আল্লাহ কোনো সূরা দেয়নি কোরআনে, মহিলাদের জন্য দিয়েছে। তাদের যে স্তরে স্তরে ভাগ করা সম্মান, বিশেষ করে কন্যা থেকে শুরু করে একেবারে মা পর্যন্ত প্রত্যেকটা সম্মান কোরআনে যেমন হাদিসে যেমন আছে, আমরা আমাদের পরিবার, সমাজ এবং রাষ্ট্রে ওইটা ফিরিয়ে নিয়ে আসতে চাই। মেয়েদের অনেক জজুর ভয় দেখানো হয়, বিশেষ করে ইসলাম পরিপন্থী যারা, তারা ছড়ায় যে এদেরকে ঘরবন্দি করে রাখা লাগবে, এদের নির্ধারিত পোশাকের ভেতরে লিমিট করে দেবে। আসলে এইগুলো তো জামাত ইসলামী বাংলাদেশ করে না, তার প্রমাণ এদেশে যত রাজনৈতিক দল আছে সবচাইতে বেশি বাংলাদেশ জামাত ইসলামীর মেয়েরাই কাজকর্ম করে। আপনি অফিস আদালতে বলেন, বিশ্ববিদ্যালয় বলেন, এরপরে ব্যাংকে বলেন, সবগুলো এরা কর্মজীবী। এদের একশো জনের প্রায় সত্তর জনই অন্তত কাজ করে খায়। বাংলাদেশ জামাত ইসলামীতে যারা আছে এদের প্রথমই হচ্ছে জামাত কর্মী হতে হলে তাকে সমাজকর্মী হওয়া লাগবে। সমাজকর্মী হতে হলে তো হাতে কিছু থাকা লাগবে। এই জন্য আমরা সবাই কাজ করে খাই, আমরা মানুষকে ফাঁকি দেই না, বা এই যে মারা ধরা সাদাবাজি এগুলো আমাদের ভেতরে নেই।
যদি বলি যে একদম ওয়াজ মাহফিলের মাঠ থেকে রাজনীতির মাঠে, পাশাপাশি এই আসনে বিএনপির হ্যাভিওয়েট প্রার্থী রয়েছে, তাদের সাথে আপনার কতটা আসলে এই চ্যালেঞ্জ মোকাবেলা করার সক্ষমতা রয়েছে কতটুকু?
সম্পর্ক এর আগেও বিএনপির যারা এখানে আছে, বিশেষ করে ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার ভাই আমার বড় ভাই, আমি ওনাকে ওই নজরে দেখি, উনিও আমার ছোট ভাইয়ের মতো দেখেন। এরপরে আমাদের প্রবীণ নেতা আছে যিনি আগে এমপি ছিলেন, সাবেক অধ্যক্ষ সোহরাব হোসেন, ওনার সাথেও পরিচয় আছে। ওনারা যেহেতু এখনো ঘোষণা পায়নি আর ওনারা মাঠে ময়দানে এখন ওইভাবে নামেনি, আমি মনে হচ্ছে যে একা আছি তো সাড়া যেভাবে পাচ্ছি, আর ওনারা হেভি ওয়েট হলেও এখন কে আসবে জানি না, দেখি কে আসে। আশা করছি সামনে বন্ধুত্বমূলক এবং বন্ধুত্ব সুলভ আচরণে আমরা এগিয়ে যাব। আমাদের কুষ্টিয়াতে অন্তত এ প্রভাব পড়বে না।
ধন্যবাদ ভাই আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আমরা কথা বলছিলাম কুষ্টিয়ার তিন সংসদীয় আসন সাতাত্তরে আমাদের সঙ্গে যুক্ত ছিলেন জামায়াত মনোনীত প্রার্থী মুফতি আমির হামজা। তিনি বলছিলেন যদি তিনি রাজনীতির মাঠে সক্রিয় হচ্ছেন এবং তার পরিকল্পনার কথা জানাচ্ছিলেন। এরপর আমরা পরবর্তীতে আমাদের অন্য একজন প্রার্থীর সঙ্গে আমরা যুক্ত হব।